আবেদন সাবমিট করুন, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে বলতেছে আপনি কি সত্যিই আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান, সফলভাবে জমা দেওয়ার পর আপনি আবেদনটি সংশোধন করতে পারবেন। তো এগিয়ে যান, এখানে ক্লিক করলে কিন্তু এখানে বলা হচ্ছে যে আপনার আবেদনটি সম্পূর্ণভাবে সাবমিট হয়েছে এবং আপনি যে আবেদন করলেন তার কিন্তু একটি পিডিএফও এখান থেকে পাবেন। পিডিএফ ডাউনলোড করুন। দর্শক, আজকে 30 তারিখ, আমরা আজকে অনলাইনে একাদশ শ্রেণীর আবেদন করব। তো চলুন আমরা দেখি সেটা কিভাবে করা যায়। প্রথমে আমরা গুগলে আসব, গুগলে এসে সার্চ করব XI। তো এটা লিখে সার্চ করার পর সবার প্রথমে যেটি আসবে ওয়েবসাইটটি, সেটাতে আমরা ওপেন করব, ভিজিট করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বন্ধ দেখাচ্ছে ওয়েবসাইট। তো আপনার ক্ষেত্রে যদি সেম প্রসেস আসে তাহলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ব্রাউজারটা চেঞ্জ করবেন। আমি ব্যবহার করতেছি মাইক্রোসফট ইক ব্রাউজার। তো এখন আমি ক্রোম ব্রাউজার ওপেন করব, দেখি সেম প্রসেস বা সেম ইস্যু আসে কিনা। তো এখানেও আমি XI admission লিখে সার্চ করব, সবার প্রথমে যেটি আসবে সেখানে ভিজিট করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই ইস্যুটি আসেনি। তো আপনার ক্ষেত্রে এরকমটা আসলে বুঝতে হবে অবশ্যই আপনার ব্রাউজার প্রবলেম হচ্ছে। তো যাই হোক, এখানে আসার পর এখানে আপনারা কিভাবে আবেদন করবেন সে বিষয়টি এখন আলোচনা করব। তো আপনাদেরকে আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লগ ইনে ক্লিক করতে হবে। তো লগ ইনে ক্লিক করার পর আপনাদের সামনে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাইবে, আপনারা এটি কোথায় পাবেন? নর্মালি যারা নতুন এখানে আবেদন করবে তাদের ইউজার আইডি পাসওয়ার্ড থাকবে না, সেটা তৈরি করে নিতে হবে। সেটা কিভাবে করবেন? তো সেটার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে যে তথ্যগুলো চাচ্ছে, রোল, বোর্ড, বছর, registration, mobile number, confirm mobile number, এখানে কিন্তু এই তথ্যগুলো হচ্ছে আপনাকে এসএসসির যে তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু দিতে হবে। তো আমি এটি দিয়ে নিচ্ছি। তো সাইন আপে ক্লিক করলে আপনাকে দেখাচ্ছে এখানে আপনার সাইন আপ সফল হয়েছে, আপনার এডুকেশন আইডি এটা, অর্থাৎ আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি এবং আপনার পিন নাম্বার মোবাইলে SMS এর মাধ্যমে পাঠানো হয়েছে, এখানে কিন্তু সেটা বলা হচ্ছে। তো নর্মালি আমি আইডি হিসাবে এটা দিলাম, স্পেস দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভুল ধরবে, স্পেসটা কেটে দিলাম। দেওয়ার পর পাসওয়ার্ড কই পাবো? পাসওয়ার্ড আমি যে মোবাইল নাম্বারটা ব্যবহার করেছি সেখানে কিন্তু প্রেরণ করা হয়েছে। আমি দেখি সেখানে প্রেরণ করা হয়েছে কিনা। তো দর্শক, আমি পিন নাম্বারটি পেয়ে গেছি, পিন নাম্বারটি দিয়ে দিলাম। এখন লগ ইন করবো। তো লগ ইনে ক্লিক করতেছি। তো দর্শক, পাসওয়ার্ড দিয়ে ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছেন শিক্ষার্থীর যে তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখাচ্ছে, কিন্তু এখানে your status not applied দেখাচ্ছে, অর্থাৎ আবেদন এখনো করা হয়নি। তো আবেদন করার জন্য তোমাদেরকে সর্বপ্রথম পেমেন্টটা সম্পূর্ণ করতে হবে। পেমেন্ট কিভাবে করতে হবে চলুন সে বিষয়টি আগে দেখে আসি। তো পেমেন্ট করার আগে অবশ্যই এই বিষয়টি জানা দরকার। আপনারা এদিকে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে এরকম আসবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ফি প্রদান পদ্ধতি। এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু ফি জমা দেওয়ার যে একটা গাইড আছে সেটা কিন্তু পেয়ে যাবেন। আপনারা এখানে বিকাশ, সোনালী ই সেবা, সোনালী ওয়েবের মাধ্যমে জমা দিতে পারবেন এবং সবার শেষে যেটি আছে নগদ, আমি নগদ দিয়ে জমা দিয়ে দেখাবো। তো নগদ থেকে কিভাবে টাকা জমা দিতে হবে সে গাইড জানার জন্য এখানে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করলে নগদ থেকে টাকা জমা দেওয়ার যে গাইড আছে সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। আপনারা চাইলে অ্যাপসের মাধ্যমে দিতে পারবেন কিংবা ম্যানুয়ালি দিতে পারবেন। আমি নগদ দিয়ে দেখাচ্ছি। আপনারা অন্যান্য যে মোবাইল ব্যাংকিংগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে আপনারা টাকা জমা দিতে পারবেন। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই এবং কিভাবে ম্যানুয়ালি টাকা পেমেন্ট করতে হবে সেটা জেনে নেই। তো এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, এখানে কিন্তু আবেদন ফি দিতে হবে 220 টাকা। আপনারা 230 টাকার মতো রাখার চেষ্টা করবেন এবং আবেদন ফি জমা দেওয়ার পর কমপক্ষে 5 মিনিট সময় অপেক্ষা করবেন, কারণ এটি অনলাইনে আপডেট হতে একটু সময় লাগে।
তো দর্শক দেখতেই পারলেন আমার কিন্তু পেমেন্টটি সম্পূর্ণ হয়ে গেছে এবং আমি অলরেডি 5 মিনিট অপেক্ষা করেছি এবং এখন দেখব আমার আবেদনটি সম্পূর্ণভাবে নেয় কিনা। এছাড়াও এর আগে আমার যে এররটি এসেছিল সেটি পুনরায় আবার আসে কিনা, তো চলুন দেখে নেই। তো সবার প্রথমে আপনাকে কিন্তু লগ ইন অবস্থায় থাকতে হবে এবং লগ ইন থেকে স্টুডেন্ট ড্যাশবোর্ড এখানে যেতে হবে। যাওয়ার পর এখানে আবেদন, আবেদন থেকে আবেদন করুন এখানে ক্লিক করব। তো দর্শক দেখতেই পারলেন আমার আগে যে এররটা ছিল সেটা কিন্তু এখন নেই, অর্থাৎ আমার পেমেন্টটি কিন্তু সম্পূর্ণভাবেই হয়েছে। তো কলেজ চয়েস দেওয়ার জন্য তোমাদেরকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, এখানে দেখতে পাচ্ছ ফ্রিডম ফাইটার, অর্থাৎ যারা মুক্তিযোদ্ধার সন্তান থাকবেন তারা এখানে টিকমার্ক দিবেন, আদারওয়াইজ এখানে দেওয়ার দরকার নেই। এখানে নিচে আরেকটা বিষয় আপনারা একটু খেয়াল করবেন, এখানে দেখতে পাচ্ছেন SQ, EQ1, EQ2, এই বিষয়টি আপনাদের অনেকের ক্ষেত্রে অজানা হতে পারে। তো এই বিষয়টি ভালোভাবে জানতে আপনারা একটু উপরে খেয়াল করেন। এখানে দেখতে পাচ্ছেন SQ মানে বিশেষ কোটা যাদের থাকবে তারা এটা সিলেক্ট করবে, টিকমার্ক দিবে, এবং SQ1 এটা যাদের শিক্ষা মন্ত্রণালয়ের কোটা থাকবে তারা এটাতে টিকমার্ক দিবে, এবং SQ2 শিক্ষা কোটা দপ্তর সংস্থা যদি থাকে তাহলে তারা এখানে টিকমার্ক দিবেন। এই সম্বন্ধে আরও জানতে আপনারা বোর্ডের যে বিজ্ঞপ্তি বা নির্দেশিকা রয়েছে আপনারা সেখানে ফলো করতে পারেন, তাহলেই আইডিয়া পেয়ে যাবেন। তো আমি যার জন্য আবেদন করতেছি তার ফ্রিডম ফাইটারের কোটা নেই, যার কারণে আমি এখানে টিকমার্ক দেবো না। বাট সে যে কলেজে চয়েস দিতে আগ্রহী সেই কলেজটা আমাকে খুঁজে বের করতে হবে। তো প্রথমত খুঁজতে হবে সেই কলেজটি কোন বোর্ডের আন্ডারে আছে, তো দিনাজপুর বোর্ড, এবং এখান থেকে কোন জেলার আন্ডারে আছে সেটা দিতে হবে। তো যেহেতু লালমনিরহাট জেলার আন্ডারে আছে আমি দিলাম। দেওয়ার পর থানা, থানা হচ্ছে কোন থানার আন্ডারে সে কলেজটি রয়েছে সেটি এখান থেকে দিতে হবে। দেওয়ার পর এখানে যদি আপনারা ক্লিক করেন সর্বশেষ পাটগ্রাম থানার আন্ডারে যে কয়টি কলেজ রয়েছে সবগুলাই কিন্তু দেখাবে। তো আমি যেহেতু পাটগ্রাম সরকারি কলেজ দেব, দেখতেই পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে পাটগ্রাম সরকারি কলেজ, গভ জসিমউদ্দিন কাজী আব্দুল গনি কলেজ পাটগ্রাম, এটা দিব আমি প্রথম চয়েস। এবং এটাতে যাওয়ার পর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার যে প্রার্থী এ কিন্তু শুধু বিজনেস স্টাডিজ এটাতেই আবেদন করতে পারবে। আপনার রেজাল্টের ভিত্তিতে সবকিছু কিন্তু এখানে দেখাবে। তো যেহেতু একটাতেই আবেদন করতে পারবে সেহেতু এখানে আমি টিকমার্ক দিয়ে দিচ্ছি। দেওয়ার পর পরবর্তী চয়েস হচ্ছে Patgram women college, Patgram women college. দেওয়ার পর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আর্টস বিজনেস স্টাডিজ এই দুটি কিন্তু রয়েছে। তো এখান থেকে আমি আর্টস দেব। তো পাঁচটি কলেজ দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন আবেদন সাবমিট করুন। এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে বলতেছে আপনি কি সত্যিই আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পর আপনি আবেদনটি সংশোধন করতে পারবেন। তো এগিয়ে যান, এখানে ক্লিক করলে কিন্তু এখানে বলা হচ্ছে যে আপনার আবেদনটি সম্পূর্ণভাবে সাবমিট হয়েছে এবং আপনি যে আবেদন করলেন সেটা কিন্তু তার কিন্তু একটি পিডিএফও এখান থেকে পাবেন। পিডিএফ ডাউনলোড করুন, পিডিএফ ডাউনলোড হয়ে গেল। আবার যদি আবেদনটি আপনারা আপডেট করতে চান তাহলে এখানে ক্লিক করলে আপনারা আবেদনটি আপডেট করতে পারবেন, কলেজ রিমুভ বা উপর নিচ করতে পারবেন। তো আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো এরপরেও আপনারা যদি আরও অন্যান্য যে তথ্যগুলো রয়েছে সেগুলো যদি জানতে চান তাহলে আপনারা এখান থেকে এই যে এখান থেকে দেখে নিতে পারবেন। এরপর ড্যাশবোর্ড থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন নির্বাচন। আপনারা যখন কলেজে আপনারা যখন কলেজের সুযোগ পাবেন তখন কিন্তু কোন কলেজে সুযোগ পেয়েছেন সেটা কিন্তু এখানে দেখাবে এবং নিশ্চয়নের জন্য এখানে একটি অপশন থাকবে। আমাদের আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।